ডিজাস্টার হোক বা কোনো করোনা টাইমেও ছিল, এই সময়ও ছিল যে ফিল্মের অবস্টাকলটা বেশি সবসময়, যেহেতু এটা একটা সত্যি কথা, মানুষের তো আগে অন্ন বস্ত্র বাসস্থান, তারপর হচ্ছে এন্টারটেইনিং যে এটা, বাট এটাও একটা মানসিক ফুড, তাই না? এন্টারটেইনটাও আসলে দরকার, সুস্থ বিনোদন যেটা আমরা বলি, সেটা মানসিকভাবে মানুষকে সুস্থ রাখে। সো এটাও খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। আমি আশা করব এবং আমরা সবাই মিলে যদি এটা স্টেপ, আমরা এটা নিয়ে কথা বলছিলাম লাস্ট একটা প্রোগ্রামে, খুব সিনিয়র সিনিয়র ফিল্মের যারা ছিলেন, আমি তো ছোট্ট একটা ক্ষুদ্র মানুষ, সবাই বলছিল যে আসলে এবার ফিল্মের জন্য অন্যরকম করে ভাবতে হবে এবং বাজেটটা স্পেশালি আমি বলবো, আমি সব সময় বলি যে বাজেটটা খুব ইম্পর্টেন্ট ফিল্মের জন্য। ফিল্মটা আসলে এমনি ছোটোখাটো করে বা ছোট্ট পরিসরে করা যায় না, ফিল্ম হচ্ছে বড় ক্যানভাস, সব কিছু অনেক বড় পরিসরে করতে হয়। সো এবার আমরা আশা করি এবং ট্রাই করছি সবাই যে ফিল্মের জন্য আসলে কিছু একটা ভালোভাবে স্টেপ নেওয়ার, বাজেট ওয়াইজ, স্পেশালি বাজেট। নতুন ছবি সাইন করেছি, you guys know that, and আগের কাজও কিছু বাকি আছে যেগুলো রিলিজের অপেক্ষায় আছে। চব্বিশ সালটা আসলে শেষের দিকে সবার জন্যই খারাপ গেছে, ইনশাল্লাহ এখন ভালো দিন আসছে, চলছে। So better work waiting for me. অনেক ভালো কিছু প্ল্যান আছে, যত আসলে ডে বাই ডে আমরা নিজেকে ইমপ্রুভ করছি, দেশের সিচুয়েশন আগে থেকেও বেটার হচ্ছে, ইনশাল্লাহ আরও বেটার হবে। এবং আমাদের কাজের যে জায়গা, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটার জন্য আসলে সবাইকে একটু অনেক ভেবে চিনতে এবং খুব ভালোভাবে বড় আকারে মানে কাজ শুরু করতে হবে। আমি পার্সোনালি বলতে পারি আমার স্কিন টাইপটা একটু ড্রাই, সো আমার সামার টাইমেও ময়শ্চারাইজার লাগে, আর শীতের সময় অনেক বেশি লাগে। মানে ফেসটা প্রচুর ক্লিন করে রাখতে হবে, ক্লিন করে ময়শ্চারাইজার দিতে হবে, সিরাম দিতে হবে, যার স্কিনে যেটা স্যুট করে। আসলে এক একজনের স্কিন আসলে এক এক রকম, সবার স্কিন এক টাইপের না। বাট আমি যেটা রাখি স্কিনটা ক্লিন রাখার, মানে আফটার শ্যুট আমি স্কিনটা খুব ভালোভাবে ক্লিন করি, দেন ময়শ্চারাইজ করি। এটা আমার তো রুনা খান যার কথা বললে খুব মানে really very inspiring, very beautiful to see her like that. And ওনাকে দেখে বা এরকম যারা আছেন ওনাদেরকে দেখে আসলে আমরাও ইন্সপায়ার হই যে এটা তো আসলে আমি খুব পজিটিভলি নেই আসলে। হ্যাঁ, অনেক শীত লাগে, বাট ক্যামেরার সামনে আসলে এটা অডিয়েন্স বুঝবে না যে শীতে কাজ করছি না গরমে কাজ করছি। মাঝে মাঝে ঠান্ডা লেগে যায়, কফ জমে যায়, এইটা আছে। বাট যখন আমরা শর্টটা দিয়ে স্ক্রিনে দেখি যে এটা খুব সুন্দর দেখাচ্ছে বা ভালো লাগছে, এটা অডিয়েন্সের কথা চিন্তা করে এবং যখন ভাবি যে সিনেমাটা যখন দেখবে মানুষ, তো এই কষ্টর কথা তখন আর মনে থাকে না আসলে, তখন তো কষ্ট করে কাজ করি, বাট মানুষ যখন এই যে তোমরা যখন এপ্রিসিয়েট করো সবকিছু ভুলে যায়। Thank you.